উৎসাহ বোধ করলেন?
আমি এই শব্দ দূষণের জন্য আজকে বিগত 2 বছর যাবত আমি হরেন ছাড়া বাইক চালাচ্ছি। বিগত 2 বছর হরেন ছাড়া আমি বাইক চালাচ্ছি। এ দেখেন আমার গাড়ি স্টার্ট, এই হরেন, হরেন ছাড়া আমি 2 বছর বাইক চালাচ্ছি। আমি আপনাদের সাথে একমত।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইকে। ভাই, আপনারা শুনলেন যে বিগত 2 বছর তিনি হর্ন ছাড়া বাইক চালাচ্ছে। যদি ভাই আপনি দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলেন, আপনার কথায় আমরা আসলেই মানে উদ্বেলিত। এই তরুণ প্রজন্ম এরকমই লোক খুঁজছে।
আমি বিগত 2 বছর যাবৎ হরেন না বাজানোর একটাই কারণ, আমার হরেনে আমি বধির হয়ে যাচ্ছি। এর জন্য আমি 2 বছর যাবৎ বাজাচ্ছি না হরেন। কারণ আমি চাই আমার মতো আপনাদের মাধ্যমে সবাই জানুক যে একটা হরেনের শব্দ আমাদেরকে কত দূর ক্ষতির মুখে ফেলে দিচ্ছে। তা আমি চাই আমার মতো সবাই এই উদ্যোগটা নিয়ে, যত হরেন শব্দ পরিহার করা যায় আমরা তত বেশি বাঁচব। আশা করি এটা যদি সবার মাধ্যমে প্রচার হয় তো সবাই একটু না একটু আমার মতো যদি চেষ্টা করে তাহলে পারবে। সবার জন্য কামনা করি।
অবশ্যই আমরা একটু দেখবো। ভাই বলল তার বাইকে কোনো হর্ন নেই, আমরা দর্শকদের উদ্দেশ্যে দেখাবো যে তিনি সত্য বলছে কিনা। তো দেখেন এই যে গাড়ি স্টার্ট এবং এই যে হর্ন চাপতেছে, কোনো শব্দ নাই। তার মানে এটা একটা মানে তিনি মানে কি বলবো আর, আসলে আমি আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি যে এখন বাংলাদেশে এরকম অনেক লোক আছে যারা আসলেই মন থেকে চায় যে শব্দ দূষণ বন্ধ হোক, হর্ন অযথা হর্ন বাজানো বন্ধ হোক। তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আপনার এই সুন্দর তথ্য দেওয়ার জন্য। আপনার মাধ্যমে যদি বাংলাদেশে অন্তত 10টা লোক সচেতন হয়, সেটাও তো আমাদের শব্দ দূষণ কমলো। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। ওয়ালাইকুম আসসালাম।